আমার যে আশা সফল হবে না সনেকা, তোমাকে যে শক্ত হতে হবে, তোমাকে যে শক্ত হতে হবে।
ওরে বানিয়েছি ব্যবসার কারণ, তাতে আমার এই প্রয়োজন।
না করলে
আমার ছয় পুত্র লয়ে আমি
এমনই হবে সব দেখতে পারবে না।
তুমি
হ্যাঁ, তুমি বলো সনেকা।
কারণ ওগো, ওগো, আজ দেখো না, এই পৃথিবীর বুকে এমন কোন মা আছে, এই পৃথিবীর বুকে এমন কোন গর্ভধারী মা আছে, সেই মা বলতে পারে যে আজকে নিজের সন্তানকে আমি নিজেই ওই বিপদে ফেলবো।
কোনো বিপদ হবে না সনেকা, আমি তো বলছি, তুমি নিশ্চয় থাকো, আমার ছয় ছেলে ঠিক ফিরে আসবে।
এখানে যাই একটু ডিস্টার্ব করো না ওইভাবে।
তুমি কি জানো?
বলো বলো সনেকা।
কাজ লাগবে বলো, পরে তুলে দিচ্ছি।
আচ্ছা ভাই,
তাহলে চুপ মেরে থাকো একটু।
এই ছোট ভাই, এই যন্ত্রণার কতটা কষ্ট এই মা জানে, এই মা জানে। আপনি বুক ভাঙা, বুক ভাঙা আর্তনাদ। তুমি কি জানো না?
কেন হইল রে? বয়া পড়ে গেল
তুমি কি বোঝো না?
আমি সবই জানি, আমি সবই জানি।
পড়ে গেল। দেখেন তো সামনে ক্যামেরা করেছি, লাইট জ্বলছে কি?
গো, আমি যে মা, মা হয়ে কেমন করে, কেমন করে আমি ওই অমায় জলে আমার চার ছেলেকে ভাসাবো?
কই বয়া কই
গো, তবে
কই নেই গেল বাধাই পাচ্ছে না মনে হয়, পড়ে যেতে বাধা।
স্বামী, আপনি আমার পতি দেবতা। কারণ হিন্দু হোক মুসলমান হোক, প্রত্যেকটা নারীর আগে কিন্তু সোনা থাকে। কি মা থাকে না? থাকে। কারণ এটা থাকার মানে কি জানেন? কারণ হচ্ছে মেয়েরা এই ছেলেদের বা স্বামী জাতকে মনে করে যে সে আমার নাকের সোনা, সেটা যদি হারিয়ে যায় মনে করে যে আমার দুনিয়ার থেকে সব উধাও হয়ে যায়। কারণ কি? কারণ হচ্ছে একটা মেয়ে যখন তার স্বামী হারা হয়, বাবার বাড়ি গেলে 10 দিন 5 দিন পরে সেখানে দুটো হয়ে যায়, হয় না বাবা? অবশ্যই হয়। কিন্তু স্বামী যদি অন্ধ হয়, খোড়াও হয়, যদি সে যদি ও চোর গুন্ডা বাটপা যাই হোক না কেন, তবু সে মনে করছে না আমার বুকে বল আছে যে আমার স্বামী। কি বাবা, ঠিক না? তাই ওগো, আমার যদি কোনো কথাবার্তায় ভুল হয়ে যায়, আজ তুমি আমাকে নিজ গুণে ক্ষমা করে দিয়ে
তুমি একথা কেন বলছো সনেকা?
একটিবার চরণে ঠাঁই দিও,
দেখো দেখো সনেকা, তুমি এভাবে ভেঙে পড়ো না সনেকা, তুমি এভাবে ভেঙে পড়ো না।
একটিবার ঠাঁই দিও। ওগো,
এই মাত্র কর্ণধর মাঝিকে ডাকো।
গো স্বামী, তাই আপনি একটু অপেক্ষা করুন। আমি কর্ণধর মাঝির কাছে সুন্দর করে একটি পত্র লিখে আমি ওই কর্ণধর মাঝিকে রাখার ব্যবস্থা করে দিচ্ছি স্বামী।
ঠিক আছে সনেকা, তুমি তাই করো সনেকা, তুমি তাই করো।
ঠিক আছে স্বামী, আপনি একটু অপেক্ষা করুন। তাই কোথায় বাড়ির দাস দাসী?
প্রণাম রানীমা, প্রণাম।